আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর এলাকাতে। আজকে আমরা আসছি এখানেরই শিবপুরি ইনকিউবেটর প্রতিষ্ঠানে এবং আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা মাওলানা ওমর ফারুক ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু হাঁস মুরগি এবং কোয়েল পাখির যে উন্নত মানের মেশিন রয়েছে ডিম ফোটানো, সেই মেশিন কিন্তু উনি তৈরি করে বিক্রি করতেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে কিন্তু অনেকগুলো মেশিন রয়েছে। তো আপনারা এই প্রতিষ্ঠানে কত ডিমের মেশিন পাবেন এবং এই মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কী রয়েছে এবং আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করে কীভাবে বাচ্চা উৎপাদন করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই, অনেকদিন পর আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাই, আমরা এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি। আমরা জানতে চাই আপনার এখানে বর্তমানে কীরকম মেশিন রয়েছে প্রতিষ্ঠানে?
আট দশটা হবে আর কি বর্তমানে।
আট দশটা।
জি
আচ্ছা, যেগুলো রয়েছে এগুলো কি সব অর্ডার করা মেশিন?
জি অর্ডারি মাল এগুলি।
সব অর্ডারই।
জি
এখানে কত কত ডিমের মেশিন রয়েছে?
এখানে সাড়ে তিনশো থেকে চার হাজার পর্যন্ত বর্তমানে কারখানায় আছে।
সাড়ে চার হাজার।
সাড়ে তিনশো থেকে চার হাজার পর্যন্ত। জি
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে সর্বনিম্ন কত ডিমের মেশিন তৈরি করা হয়?
সাড়ে তিনশো।
সর্বনিম্ন সাড়ে তিনশো, সর্বোচ্চ?
জি সর্বোচ্চ কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, আপনার এখানে যে মেশিনগুলো আপনি তৈরি করতেছেন সবই কি অটোমেটিক?
জি সব অটোমেটিক।
কোনো ম্যানুয়াল কোনো মেশিন নেই?
না না, ম্যানুয়াল কোনো মেশিন নেই।
আচ্ছা, এই যে আপনি সব অটোমেটিক মেশিন তৈরি করতেছেন, কোনো ম্যানুয়াল মেশিন তৈরি করেন, এর কারণ কি?
ম্যানুয়াল তো যখন সময় আপডেট হচ্ছে তখন ম্যানুয়াল থেকে মানুষ অটোমেটিকের দিকে আসছে, তখন আমরা কি আবার ফিরে ম্যানুয়ালের দিকে যাব?
আচ্ছা আচ্ছা, আর যেহেতু দিন যতই যাচ্ছে সব কিছুই আধুনিকতার ছোঁয়া লাগতেছে, যে কারণে আপনার এখন আর ম্যানুয়াল কেউ মেশিন কেউ তেমন একটা ব্যবহার করে না।
করে না। জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ফারুক ভাই, চলেন আমরা একটু মেশিনগুলো দর্শকদেরকে দেখাই।
আসুন,
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন, ছোট মেশিন না বড় মেশিন?
আজকে যেটা ডেলিভারি হবে সেটা দেখাই।
ফারুক ভাই, এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে হাঁস মুরগির জন্য টোটাল হচ্ছে ছয়শো। হ্যাঁ, চিং করতে পারবো দুইশো, মোট হয় আটশো।
আচ্ছা, আটশো।
জি
আচ্ছা, আর কোয়েল পাখি কতগুলো?
কোয়েল পাখি প্রতি মাসে ছত্রিশশো।
ছত্রিশশো। আচ্ছা, যে খামারি নেবে উনি কি জন্য নিচ্ছে এটা?
এটা নিচ্ছে হাঁসের ডিম ফোটানোর জন্য।
হাঁসের ডিম ফোটানোর জন্য।
জি
একদম আপনি ওইভাবে এখন সেট আপ করে দিয়েছেন, একদম পরিপূর্ণভাবে সেট আপ করা রয়েছে।
জি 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 জি
আচ্ছা, নিয়ে শুধু উনি কারেন্টের লাইন দিবে, আর কোনো কাজ
জি শুধু খালি কারেন্টে প্লাগ দিলে এই মেশিন চালু চালু।
চালু হবে।
জি আমাদের সিস্টেম কিন্তু ভিন্ন। এই যে আমাদের এখানে এই যে একটা কানেকশন আছে দেখেন, এটা যদি আলগা করে এই যে এই ফ্রেমটা আমরা পুরোটা বাইর করতে পারবো, এটা কিন্তু আলগা।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু বের করেন, আমরা দেখাই দর্শকদেরকে।
এটা এটা
ওইটা খুললে একদম সম্পূর্ণটা বের করা যাবে।
এই তো জি জি সম্পূর্ণ আলগা। এটা বের করে ইচ্ছা করলে আপনি এখানে পুরো আবার হ্যাচিং করতে পারবেন। একই মেশিনে শ্যাটার, একই মেশিনে হ্যাচার, আলাদা হ্যাচার আপনার ছোটো মেশিনে লাগবে না। আমরা তো বড় মেশিনগুলিতে হ্যাচার এবং শ্যাটার আলাদা দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ, সেই সুবাদে আমি কাস্টমারের সুবিধার্থে যাতে একটা মেশিন দিয়ে সে দুটোটা কাজ করতে পারে, ছোটো মেশিনে শ্যাটার এবং হ্যাচার এক মেশিনে করার সুযোগ করে দিছি আর কি।
আচ্ছা, এই যে একই মেশিনে হ্যাচার এবং সেটার দুইটা জিনিসই করা যাচ্ছে, এটা কতদিন ধরে করতেছেন মেশিনটা?
জি, এটা তো চার পাঁচ বছর যাবত করতেছি।
চার পাঁচ বছর যাবত এই সুবিধাটা আছে এটার মধ্যে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর একটু যদি দেখান, এখানে ভিতরে আমরা বিভিন্ন পাখা টাকা দেখতে পাচ্ছি।
জি, পাখা আছে, হিটার আছে, ফ্যান আছে, লাইট আছে। এটা যেটা, এটা হচ্ছে বাষ্প তৈরি করার মেশিন।
হুম হুম।
এটা যখন মেশিনের ভিতরে যখন আর্দ্রতার প্রয়োজন পড়বে তখন এই বাষ্পটা সে নিয়ে নিবে আর কি।
আচ্ছা, এখন হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মেশিনটা আপনি চালু করেছেন।
জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আপনার মেশিন কিন্তু একদম অন করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মেশিনটা আসলে কিভাবে কাজ করে।
জি,
তো এ হচ্ছে সুইচ দেওয়ার পরে এখানে টেম্পারেচার কত থাকবে এখানে?
এখানে থাকবে হাঁসের যে সেট আপ করা তো সাঁইত্রিশ আটত্রিশ দশমিক দুই থাকবে ফার্স্টে প্রথম দিন, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে কমবে, সেটা আমরা বলে দেবো কাস্টমারকে কীভাবে করবে।
আচ্ছা আচ্ছা, কোন দিন কতটুকু রাখতে হবে এটা আপনার কাস্টমারকে বলে দেন আপনারা।
হ্যাঁ জি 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 জি, এটা শিখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টেম্পারেচার।
জি জি জি, এটা উপরে মেশিনের ভিতরে যেটা আছে সেটা দেখাইতেছে।
আচ্ছা, আর এটা আচ্ছা মেশিনের ভেতরে এখন কত আছে? একত্রিশ, একত্রিশ পয়েন্ট এক আছে।
হ্যাঁ জি, একত্রিশ পয়েন্ট এক আছে আর কি। জি,
আচ্ছা, তাহলে এটা আস্তে আস্তে কি বাড়বে যেহেতু মাত্র লাইন দেওয়া হয়েছে।
আস্তে আস্তে বাড়বে। জি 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 জি, আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে আর্দ্রতা, ভিতরে পানি কতটুকু আছে সেটা দেখাইতেছে।
আর্দ্রতা কতটুকু থাকা লাগে?
আর্দ্রতা থাকবে এখানে, সেট আপ থাকবে আপনার এখানে থাকবে না, এটা হচ্ছে একানব্বই দেওয়া, কিন্তু এখানে ষাট সেট আপ থাকবে আর কি।
নয়।
আমরা এটা চালু করার জন্য এটা বাড়ায় দেখাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, বাড়ায় দেখাইছে।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে এখানের বিষয়, এগুলো আপনারা যারা নেয় তাদেরকে দেখায় দেন তো।
জি জি জি,
আচ্ছা, এটা অফ অন করে কিভাবে?
এই যে এটা হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার।
আচ্ছা
হ্যাঁ, যদি মেশিনে কোনো সমস্যা হয়, একটা লাইটও কাইটা যায়, তখন ব্রেকার পড়ে যাব।
আচ্ছা,
তারপর আরেকটা সুবিধা আছে, যদি কোনো সমস্যা হয় ফার্স্টে এখানে কিন্তু এই আমাদের যেই মাল্টিপ্লাকের ইয়ে আছে, এখানে কিন্তু ফিউজ আছে।
হুম হুম
ফার্স্টে আমাদের কোনো মেশিন যদি অফ হয়ে যায়, ফিউজটা চেক দিবে ফিউজটা ভালো আছে কিনা। যদি ফিউজ ভালো থাকে তারপরে চেক দিবে অটোমেটিক যে সার্কিট ব্রেকার যেটা, এটা ঠিক আছে কিনা, হ্যাঁ চালু আছে কিনা।
হুম হুম,
তাইলে তিন দুইটা ধাপ পারে কিন্তু কন্ট্রোলারে যাইব, দুইটা ধাপ পার হওয়ার পরে কন্ট্রোলারে সে আঘাত পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের মেশিনে এই কন্ট্রোল বক্সের গ্যারান্টি কিন্তু থাকে পাঁচ বছরের, আর সার্ভিসিং তা আজীবন, যতদিন মেশিন থাকে যতদিন আমি থাকি।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা এখানে পাখা দেখতে পাচ্ছি, পাখার কাজটা কি?
পাখার কাজটা হচ্ছে ভিতরে যে হিটারে যে তাপ হইতেছে, লাইটে যে তাপ হইতেছে, সেই তাপটা ছড়াইবে পুরোটা ডিমের ভিতরে।
আচ্ছা, আর এখানে যে অন্যান্য যে ওই যে আরেকটা পার্ট দেখতেছি, ওইটার কাজ কি?
ওইটা হিটার, এটার কাজ হচ্ছে গরম করা।
ওটা হচ্ছে তাপ উৎপাদন করা।
জি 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 জি
আচ্ছা, এ হচ্ছে আপনার কি বলে পার্টস।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে তাহলে ছয়শো হাঁস মুরগির ডিম আর ছত্রিশ হচ্ছে কোয়েল পাখির ডিম।
জি, কোয়েল পাখি। জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে কসবা পৌরসভা তালতলা গ্রাম থেকে।
আচ্ছা, আপনার কিসের খামার?
আমারটা হাঁসের খামার।
হাঁসের খামার।
জি।
আচ্ছা, কতগুলো হাঁস রয়েছে আপনার খামারে?
প্রায় নয়শোর কাছাকাছি।
নয়শোর কাছাকাছি। ডিম পান কতগুলো?
ডিম বর্তমানে একটু কমই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কম।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাঁস হচ্ছে নয়শো, আপনি মেশিন নিয়েছেন মাত্র ছয়শো ডিমের।
জি। ছয়শো ডিমের।
তার মানে কি আপনি ডিম বিক্রি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বর্তমানে ডিম বিক্রি হচ্ছে। ভবিষ্যতে যদি আমি বাচ্চা ফোটানো ভালো দেখি তাহলে আবার বড় মেশিন বা আরেকটা মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি।
আচ্ছা, প্রাথমিকভাবে ছোট্ট একটা মেশিন নিয়ে দেখতেছেন যে বাচ্চা উৎপাদন করে মানে কি রকম লাভ, নাকি পরীক্ষা করার জন্য নিচ্ছেন?
জি জি অবশ্যই। জি জি।
আচ্ছা, তো এই যে এখানে ওমর ফারুক ভাইয়ের এখানে মেশিন ক্রয় করতে আসলেন, কিভাবে আসে এখানে?
এখানে আমাকে সর্বপ্রথম আমার আরেকজন খামারি ভাই উনি বলছে আর কি উমর ফারুক ভাইয়ের কথা।
হুম হুম
তো বলার পরে অন্য অন্য আরও অন্য অন্য মানুষের সাথে যোগাযোগ করেছি, সবাই উমর ফারুক ভাইয়ের কথা ভালো বলেছে।
হুম হুম
তো আমিও যাচাই বাছাই করে দেখলাম যে না, আসলে উনি হুজুর মানুষ এবং কথা কাজে মিল আছে, তার জন্য এখানে আসা আর কি।
আচ্ছা, মেশিনটা কিভাবে ক্রয় করেছেন?
মেশিনটা আমি আরেকদিন আসছিলাম, এসে অর্ডার দিয়ে গেছি কি, এখন নিতে আসছি আর কি।
আচ্ছা, আগে অর্ডার করে গিয়েছেন, আজকে ডেলিভারি নিচ্ছেন।
জি,
কতদিন পূর্বে এসেছিলেন অর্ডার করতে?
এই তো পনেরো দিন।
পনেরো দিন আগে আসছিলেন অর্ডার করতে, এখন আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পনেরো দিন আগে আসছিলাম, কিন্তু ভাই বলছিল তিন দিন চার দিন পরে দিয়ে দিবে, কিন্তু আমার সমস্যা থাকার কারণে আমি আসতে পারি নাই। তো আজকে আমার আসা আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে মেশিন আগে রেডি করা ছিল, এখন আপনি ডেলিভারি নিয়ে যাচ্ছেন।
হুম, আগে রেডি করা ছিল। জি।
এই মেশিনের সার্ভিস এবং ওয়ারেন্টি আপনাকে কি দিয়েছে?
আমাকে সার্ভিস এবং ওয়ারেন্টি বলতে পাঁচ বছরের ওয়ারেন্টি বলেছে আর কি। আর ভাইয়া তো বলছি যে সারা জীবন যতদিন মেশিন থাকে ভাইয়া থাকে ততদিন সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা
আর পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েছে, বলছে গ্যারান্টি আর কি, পাঁচ বছরের মধ্যে কোনো কিছু হলে উনি দেখবে।
এটা গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা, আপনাকে কি ব্যবহার বিধি দেখিয়ে দিয়েছে?
জি অবশ্যই।
আচ্ছা, খুশি কিনা আপনি ওনার কাছ থেকে মেশিন কিনে?
জি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
জি ভাইয়া ধন্যবাদ।
মেশিনটা আপনি কত করে বিক্রি করতেছেন?
এটার রেট হচ্ছে মূলত বত্রিশ হাজার টাকা, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে তিরিশ হাজার টাকা বিক্রি করি।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো ডিমের।
জি জি
আচ্ছা, পাশে যেটা, এটা কি ইনকিউবেটর মেশিন না এটা?
জি, এটাও একটা শাটার, এটা পাঁচশো আঠাশ ডিমের শাটার।
আচ্ছা, সেটার।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটাও তিরিশই।
এটাও তিরিশ, দুইটা সেম দাম।
জি, সেম দাম।
আচ্ছা, আমাদের পিছনের মেশিনগুলো কি একটু বড় নাকি?
হ্যাঁ, এটি বারোশো বারোশো বত্রিশ তিনোটা।
তিনোটাই বারোশো বত্রিশ ডিমের।
জি জি জি,
আচ্ছা, এই মেশিনগুলো কত করে বিক্রি করতেছেন?
এইগুলির সাথে হ্যাচার আছে ছয়শো ডিমের, বারোশো বত্রিশ এবং ছয়শো ডিমের হচ্ছে হ্যাচার, দুইটা মিলে আমরা সত্তর হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি আপনার সেটার, এটা হচ্ছে সেটার বারোশো বত্রিশ ডিম, আর ছয়শো ডিমের কি হ্যাচারটা কোনটা?
জি জি, এটা হচ্ছে শ্যাটার। জি জি, ছয়শো ডিমের হচ্ছে হ্যাচার। হ্যাচারটা ওইখানে রেডি হইতেছে। হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, ওইদিকে রেডি হচ্ছে নাকি? আচ্ছা, তাহলে হ্যাচার এবং সেটার দুইটা মিলিয়ে কত টাকা দাম পড়তেছে?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি ওমর ফারুক ভাই কোন মেশিনটার চাহিদা পাচ্ছেন আপনি?
সব থেকে বেশি যেটা এখন সেল হইতেছে এটা হচ্ছে কোয়েল পাখির জন্য, প্রতি মাসে চব্বিশ হাজার, অর্থাৎ এই বারো বারো হাজার একসাথে দিতে পারে ডিম কোয়েল পাখির জন্য, যেহেতু কোয়েল পাখি বাণিজ্যিকভাবে যারা নিতেছে তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা
আর এর নিচে যেটা, এটা হচ্ছে ছয়শো ডিমেরটা, এটা দিয়ে আপনার প্রতি মাসে ছত্রিশশো কোয়েল পাখি ফুটাইতে পারতেছে।
আচ্ছা, বারো হাজার ডিম কি যে এই মেশিনই দেওয়া যায় কোয়েল পাখি?
না না, বারো হাজারের যে পিছনে যেটা ওইটা, ওইটা হচ্ছে
আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাই, এটা যদিও এখনো রেডি করা না,
না,
শুধু বডিটা দেখা যাচ্ছে নাকি?
জি জি, শুধু বডি রেডি হইতেছে আর কি।
এ হচ্ছে আপনার বারো হাজার কোয়েল পাখির ডিম।
জি, বারো হাজার।
হাঁস মুরগি কতটুকু?
জি, কোয়েল পাখির ডিম। হাঁস মুরগি চার হাজার।
চার হাজার।
জি,
আচ্ছা, এটা যখন কমপ্লিট হবে এই মেশিনটার প্রাইস কত নিচ্ছেন এটা?
এটা রেট হচ্ছে এটার সাথে চোদ্দোশো হচ্ছে হাজার, মানে হ্যাঁ চোদ্দোশো হচ্ছে হাজার আর চার হাজার হচ্ছে শাটার, দুইটা মিলে আমরা এক লাখ ষাট হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা, এক লাখ ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এটাই হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে খামারিদের মধ্যে।
জি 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 জি, খামারিদের মধ্যে।
আচ্ছা, আপনি তো বলেছিলেন যে সাড়ে তিনশো ডিমের মেশিন রয়েছে আপনার এখানে।
জি জি জি, এই যে সাড়ে তিনশো যে একটা এখানে রেডি হইতেছে, এটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কোনটা ভাই? এই যে এটা রেডি হচ্ছে নাকি?
জি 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 জি, এটাই সাড়ে তিনশো।
আচ্ছা, এই সাড়ে তিনশোটার দাম নিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে সাড়ে তিনশো। এটা বিশ হাজার টাকা নিচ্ছি।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি সবই কি অর্ডার করা মেশিন?
জি, আলহামদুলিল্লাহ সবগুলি অর্ডারই।
আস্তে আস্তে তৈরি করতেছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাই, আমরা তো এখানে অনেকগুলো মেশিন দেখলাম, সাড়ে তিনশো থেকে শুরু করে আপনার এখানে বারো হাজার চব্বিশ হাজার পর্যন্ত মেশিন রয়েছে, এবং যদি খামারিরা চায় আপনার কাছ থেকে তো প্রয়োজন অনুযায়ীও অর্ডার তৈরি করে নিতে পারবে মেশিন।
জি জি জি,
আচ্ছা, তো কেউ যদি মেশিন সংগ্রহ করতে চায় কীভাবে আপনার কাছ থেকে নিতে পারবে?
তারা সরাসরি আসবে, আইসা দেখবে, আমার কারখানা ভিজিট করবে। তারপরে যদি না আসতে পারে, হ্যাঁ ভিডিও কলে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও কলে দেখে এসে আমাকে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো কুরিয়ারে।
কুরিয়ারে মাল পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যে কুরিয়ারে এই মেশিন পাঠান কোনো সমস্যা হয় না?
না, আলহামদুলিল্লাহ কুরিয়ারে মাল সমস্যা হয় না, কারণ আমরা ওই সিকিউরিটি দিয়েই পাঠাই। কারণ একটা মালের যেখানে ভাড়া থাকার কথা এক হাজার, সেখানে ভাড়া আমরা ডাবল দিয়ে থাকি, যাতে করে আমাদের মালের উপর অন্য কোনো মাল না রাখে আর কি।
ঠিক আছে। আচ্ছা ফারুক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ আবার আসবে।